স্পার্ক প্লাগ কখন নষ্ট হয় এবং কখন পরিবর্তন করবেন সেই বিষয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন যে স্পার্ক প্লাগটা অনেকটা কালো হয়ে গেছে। তো আসলে স্পার্ক প্লাগ নষ্ট হওয়া বড় বিষয় নয়, তবে এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনার ইঞ্জিনের বড় ক্ষতি হবে। তো অনেক সময় স্পার্ক প্লাগে পানি গেলে স্পার্ক প্লাগ নষ্ট হয় এবং এয়ার এবং ফুলের মিশ্রণের সমস্যা হলেও স্পার্ক প্লাগ নষ্ট হয়। অনেক সময় দেখবেন যে স্পার্ক প্লাগ পুরোটা কালো এবং উপরের অংশ বাদামি, এটাও তো স্পার্ক প্লাগ নষ্ট হয়। দেখতে পাচ্ছেন এটা স্পার্ক প্লাগ নষ্ট হয়ে গেছে এবং ইলেকট্রোলাইটের যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটা 0.10 mm থাকবে। তো অনেক সময় গ্যাপটা 10 mm থাকে না, যার কারণে আপনার কারেন্টটা সঠিকভাবে সাপ্লাই দিতে পারে না। তো আসলে এই স্পার্ক প্লাগটা আসলে কালো হওয়ার কারণে পরিবর্তন করতে হবে। আর স্পার্ক প্লাগ একটা 8000 কিলো বা 10,000 কিলো পর পর পরিবর্তন করতে হয়। তো দেখতে পাচ্ছেন যে এই প্লাগটা আমাদের কালো হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই প্লাগটা অবশ্যই চেঞ্জ করতে হবে। আর যদি সঠিক সময় চেঞ্জ না করেন তাহলে আপনার ইঞ্জিনের বা বাইকের অনেক ক্ষতির সম্মুখীন হবেন। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।